পড়ছি প্যারাডক্সিক্যাল সাজিদ বই থেকে। গল্পটির শিরোনাম, কোরআন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা? সাজিদ একটি মজার গল্প বলতে শুরু করল। গল্প বলার আগে কয়েকবার ঝেড়ে কেশে নিল সে। সাজিদ যখন কোনো গল্প বলতে শুরু করে তখন সে গল্পটির একটি সুন্দর নাম দেয়। এখন সে যে গল্পটি বলতে শুরু করেছে সেটার নাম নিউটন আইনস্টাইন সমঝোতা এবং বোকা আইনস্টাইনের বিজ্ঞানী হাবলুর কাছে নতি স্বীকার। এখানে নিউটন আর আইনস্টাইনকে তো চিনিই, কিন্তু বিজ্ঞানী হাবলুটা যে আসলে কে সেটা ঠিক বুঝলাম না প্রথমে। না বুঝলেও কিছু করার নেই, গল্প শুরু না হলে সাজিদকে এ নিয়ে প্রশ্ন করাও যাবে না। এটা তার গল্প ক্লাসের প্রাথমিক শর্ত। শুধু যে এটা বুঝিনি তা নয়, আরেকটি ব্যাপারও বুঝলাম না। গল্পের নাম বলা হলো নিউটন আইনস্টাইনের সমঝোতা। বিজ্ঞানী নিউটনের সাথে তো বিজ্ঞানী আইনস্টাইনের কোনোদিন সাক্ষাৎও হলো না। দুইজন সম্পূর্ণই দুই প্রজন্মের। তাদের মধ্যে তাহলে সমঝোতাই কিভাবে হলো? মনের মধ্যে প্রশ্ন দুটো কুটকুটানি শুরু করে দিল। না পারছি চেপে রাখতে, না পারছি উগরে দিতে। সাজিদ গল্প বলা শুরু করল। সাজিদের গল্প ক্লাসে উপস্থিত আছি আমি, রাব্বি, রোহান, মোস্তফা আর সবুজ। আমাদের মধ্যে রোহান নাস্তিক টাইপের, পুরোপুরি নাস্তিক নয়, অ্যাগনোস্টিক বলা যেতে পারে। তার ধারণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কথাগুলোকে ঈশ্বরের বাণী বনে চালিয়ে দিয়েছে। যা হোক, আজকে কোরআনের বিশুদ্ধতা প্রমাণের জন্য তারা বসেনি, গল্প শুনতে বসেছে। এই সপ্তাহে সাজিদ গল্প বলবে, এর পরের সপ্তাহে আরেকজন, তার পরের সপ্তাহে আরেকজন, এভাবে। সাজিদ বলতে শুরু করল, আজকে বলবো মহাকাশ নিয়ে গল্প। মহাকাশ নিয়ে বলার আগে বলে নেই, তখনও অ্যাস্ট্রোনমি তথা জ্যোতির্বিদ্যা পদার্থবিদ্যার আওতাভুক্ত হয়নি। অনন্ত মহাকাশ নিয়ে বাঘা বাঘা বিজ্ঞানীদের মধ্যে ছিল ব্যাপক রকম মতপার্থক্য। এই জিনিসটা পদার্থবিদ্যার আওতায় আসার আগে এটা ফিলোসফির বিষয় ছিল। কারো ধারণা ছিল মহাকাশ অসীম, মানে মহাকাশের কোনো শেষ নেই। কারো ধারণা ছিল মহাকাশ অসীম নয়, মহাকাশ সসীম, এটি একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ। এই দুইয়ের বাইরে গিয়ে আরেক দল মনে করত মহাকাশ অসীম তবে স্থির, অর্থাৎ এর নির্দিষ্ট সীমা নেই ঠিক, কিন্তু এটি স্থির। বিজ্ঞানী নিউটনও তৃতীয় ধারণাটির পক্ষপাতী ছিলেন। তিনি তার বিখ্যাত মহাকর্ষীয় তত্ত্ব আবিষ্কার করে তখন বিজ্ঞানী মহলে ব্যাপক হইচই ফেলে দিয়েছিলেন। কিন্তু এত জনপ্রিয় একটি তত্ত্বের মধ্যে খুবই সূক্ষ্ম একটি ঘাপলা রয়ে গিয়েছিল। নিউটনের সূত্রের মধ্যে ঘাপলা ছিল শুনে ম্যানেজমেন্টের ছাত্র রাব্বি তার চোখ জোড়া বড় বড় করে বলল, বলিস কি, প্রতিষ্ঠিত সূত্রের মধ্যে ঘাপলা? এরকমও হয় নাকি?
সাজিদ বলল, হ্যাঁ। কিরকম ঘাপলা? রাব্বির পাল্টা প্রশ্ন। সাজিদ বলল, নিউটনের সূত্রমতে মহাবিশ্বের বস্তুগুলো একে অপরকে নিজেদের দিকে আকর্ষণ করে, কিন্তু ঘাপলা হচ্ছে যদি এমনটি হয় তাহলে মহাশূন্যের বস্তুগুলো একটি নির্দিষ্ট পয়েন্টে এসে মিলিত হয়ে ধ্বংস হয়ে যাবার কথা, এমনটি হয় না কেন? সমাজতত্ত্বের ছাত্র সবুজ বলল, তাই তো, নিউটন এর কি ব্যাখ্যা দিয়েছে? সাজিদ বলল, নিউটনের কাছে এর কোনো ব্যাখ্যা ছিল না। এই ব্যাপারটা পরে ক্লিয়ার করেছে বিজ্ঞানী আইনস্টাইন তার বিখ্যাত থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। আইনস্টাইন নিউটনের অমীমাংসিত প্রশ্নের সমাধানে বলেছেন, এরকম হতো যদি টাইম আর স্পেস শাশ্বত বা পরম হতো, কিন্তু টাইম আর স্পেস কখনোই পরম নয়। এই বিখ্যাত তত্ত্ব দিয়ে বিজ্ঞানী আইনস্টাইন বিজ্ঞানকে পরিচয় করিয়ে দিলেন এক নতুন জগতের সাথে। সেই জগতের নাম আপেক্ষিকতার জগৎ। রাব্বি বলল, ও আচ্ছা, এই জন্য গল্পের নাম দিয়েছিস নিউটন আইনস্টাইনের সমঝোতা, তাই না? সাজিদ মুচকি হাসল। আমি একটা সুযোগ পেলাম প্রশ্ন করার। জিজ্ঞেস করলাম, কিন্তু বিজ্ঞানী হাবলুটা আসলে কে? সাজিদ আমার প্রশ্নের কোনো উত্তর দিল না। সে আবার গল্প বলতে শুরু করল আইনস্টাইনের এই আপেক্ষিকতার সূত্র ধরে। রাশিয়ান পদার্থবিদ আলেকজান্ডার ফ্রিডম্যান দাবি করেন যে এই মহাবিশ্ব স্থির নয়, এটি একটি ক্রমবর্ধমান মহাবিশ্ব। স্যার আলেকজান্ডার ফ্রিডম্যান সাধারণ ধারণা করেছিলেন বটে, কিন্তু যথেষ্ট ব্যাখ্যার অভাবে তার কথা বিজ্ঞানী মহল তখন আমলে নেয়নি। এরপর বেলজিয়ামের বিজ্ঞানী জর্জ লেমেট্রা সর্বপ্রথম বিজ্ঞানী মহলকে একটি শক্ত শক খাওয়ালেন। তিনি বললেন, এই মহাবিশ্ব একটি ক্ষুদ্র পরমাণু কণা, যাকে সুপার অ্যাটম বলা হয়, এর বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এবং রাশিয়ান বিজ্ঞানী স্যার আলেকজান্ডার ফ্রিডম্যানের সাথে সুর মিলিয়ে বললেন, মহাবিশ্ব স্থির নয়, এটি ক্রমাগত সম্প্রসারিত হয়ে চলেছে। বলা বাহুল্য, জর্জ লেমেট্রা এর এসব দাবির ভিত্তি ছিল আইনস্টাইনের আপেক্ষিকতার সেই সূত্রটি। মুস্তফা জিজ্ঞেস করল, এটিই কি আমাদের সেই বিগ ব্যাং থিওরি? সাজিদ বলল, হ্যাঁ, এটিই হলো বিগ ব্যাং থিওরি। কিন্তু মজার ব্যাপার কি জানিস, বিজ্ঞানী জর্জ লেমেট্রা আইনস্টাইনের সূত্রকে ভিত্তি করে এই দাবি করলেও আইনস্টাইন নিজেই এই দাবিকে নাকচ করে দেয়। রাব্বি বলল, বলিস কি, কেন? সাজিদ বলল, হ্যাঁ, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এটা আইনস্টাইন মেনে নিতে পারেনি। তিনি বললেন, জর্জ লেমেট্রা তার ব্যাখ্যাতে ম্যাথমেটিক্যাল প্রচুর ভুল করেছেন। আইনস্টাইন আরও বলেন, মহাবিশ্ব অসীম হলেও এটি সম্প্রসারিত হচ্ছে, এটি ভুল ব্যাখ্যা।
যা সে যা হোক, এ হলো বিজ্ঞানীদের মধ্যে আর্গুমেন্ট। কিন্তু তাদের এই তর্কাতর্কিতে না জড়িয়ে আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী এডউইন হাবল বিজ্ঞানী মহলে একটি বোম ফাটালেন। আমি বললাম, ও আচ্ছা, তুই বিজ্ঞানী হাবলকেই হাবলু বলেছিলি বুঝি? সাজিদ আবারও মুচকি হাসল, বলল, হ্যাঁ। শোন কি হলো। উনিশশো বিশ সালে বিজ্ঞানী এডউইন হাবল ওরফে বিজ্ঞানী হাবলু একটি টেলিস্কোপ আবিষ্কার করে ফেলল। এই টেলিস্কোপটি রাতারাতি পাল্টে দিল তখনকার জ্যোতির্বিজ্ঞান জগৎকে। মাউন্ট উইলসন অবজারভেটরিতে বিজ্ঞানী হাবল তার আবিষ্কৃত টেলিস্কোপ দিয়ে প্রমাণ করে দেখালেন যে আমাদের মহাবিশ্বের ছায়াপথগুলো ক্রমাগত একটি অন্যটি থেকে দূরে সরে যাচ্ছে। তিনি এটি প্রমাণ করলেন ডপলার ইফেক্ট থিওরি দিয়ে। ডপলার ইফেক্ট হলো এই মহাবিশ্বের বস্তুগুলোর তরঙ্গ দৈর্ঘ্য যদি আলোক তরঙ্গের উপর ফেলা হয়, তাহলে তরঙ্গ যদি লাল আলোর দিকে সরে আসে, তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটি থেকে দূরে সরে যাচ্ছে। যদি তা না করে সেটি নীল আলোর দিকে সরে যায়, তাহলে বুঝতে হবে ছায়াপথগুলো একটি অন্যটি থেকে দূরে সরে না গিয়ে বরং কাছাকাছি চলে আসছে। বারবার এই পরীক্ষাটি করে প্রমাণ করা হয় যে ছায়াপথগুলো একটি অন্যটির কাছাকাছি নয়, বরং একটি অন্যটি থেকে দূরে সরে যাচ্ছে। উনিশশো পঞ্চাশ সালে মাউন্ট পালমারে সে সময় সবচেয়ে বড় টেলিস্কোপ বসিয়ে এই ব্যাপারটি আরও নিখুঁতভাবে অবজার্ভ করেন বিজ্ঞানীরা। হাবলের এই দাবির সঙ্গে বিজ্ঞানী জর্জ লেমেট্রা এর দাবি সম্পূর্ণ মিলে যায় এবং সেই এক্সপেরিমেন্ট থেকে বোঝা যায় মোটামুটি দশ থেকে পনেরো বিলিয়ন বছর আগে একটি ক্ষুদ্র কণা থেকেই আজকের মহাবিশ্বের সৃষ্টি। মজার ব্যাপার হলো, যে আইনস্টাইন বিশ্বাস করতেন যে মহাবিশ্ব অসীম হলেও স্থির, সম্প্রসারিত হচ্ছে না, বিজ্ঞানী জর্জ লেমেট্রা এর থিওরিকে ভুল বলে উড়িয়ে দিয়েছিলেন, সেই আইনস্টাইনই পরে নিজের ভুল স্বীকার করে নিয়ে বললেন, বিজ্ঞানী হাবল এবং জর্জ লেমেট্রা এর দাবি সত্য, মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। তিনি জর্জ লেমেট্রা এর কাছে অনুতপ্ত হন এবং নিজের ভুলকে ক্যারিয়ারের সবচেয়ে বড় ভুল দাবি করেন। এখন বিজ্ঞানী মহলে এটি প্রতিষ্ঠিত সত্য যে মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হয়েই চলছে আজ অদ্যবধি। এতটুকু বলে সাজিদ থামল। আমরা এক নিঃশ্বাসে বিজ্ঞানের একটি মজার অধ্যায় থেকে ভ্রমণ করে এলাম। এবার সাজিদ আমাদের মধ্যে যে অ্যাগনোস্টিক, যে বিশ্বাস করে যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের কথা, তার দিকে ফিরল। বলল, রোহান, বিজ্ঞানের ছাত্র হিসাবে তোর এসব অবশ্যই জানা থাকার কথা, তাই না? রোহান বলল, হ্যাঁ জানি। মাত্র গত শতাব্দীতে বসে আইনস্টাইনও যে মহাবিশ্ব নিয়ে ভুল জানতেন তা তো তুই জানিস, তাই না? হ্যাঁ জানি। বিজ্ঞানী জর্জ লেমেট্রা আর বিজ্ঞানী হাবলের আগে এই জিনিস তাবৎ দুনিয়ার কেউ জানত না, ঠিক না? হ্যাঁ, রোহানের স্বীকারোক্তি। সাজিদ বলল, আচ্ছা রোহান, আমি যদি বলি তাদের অনেক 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 আগে, তাদের প্রায় সাড়ে তেরোশো বছর আগে একজন ব্যক্তি এসব কথা বলেছে, তুই বিলিভ করবি? রোহান চিৎকার করে বলল, ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল।
সাজিদ তখন বলল, শোন রোহান, কোরআনের সূরা আজ-জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতে আছে, আমরা নিজ হাতে আসমানকে সৃষ্টি করেছি এবং সেটাকে সম্প্রসারিত করে চলেছি। এখানে আয়াতের শেষে আসমানের সম্প্রসারণ বোঝাতে যে মুসিয়ন শব্দটি আছে সেটি একটি সক্রিয় বিশেষণ, চলমান ক্রিয়া নির্দেশক, যা নির্দেশ করে কোনো কাজ অতীতকাল থেকে শুরু হয়ে বর্তমান অবধি চলছে এবং ভবিষ্যতেও তা হয়ে চলবে। আল্লাহ বলেছেন তিনি মহাবিশ্বকে নিজের হাতে সৃষ্টি করেছেন এবং সেটাকে প্রতিনিয়ত বৃদ্ধি করেই চলেছেন। ঠিক এই কথাগুলোই বিজ্ঞানী জর্জ লেমেট্রা এবং বিজ্ঞানী হাবল আমাদের গত শতাব্দীতে জানিয়েছে। বলতো, আজ থেকে চোদ্দশো বছর আগে মরুভূমিতে উট চড়ানো এক বালক এমন একটি কথা কিভাবে বলল যা আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে মাত্র উনিশশো উনত্রিশ সালে? এই কথা না বাইবেলে ছিল, না ইনজিলে, না ছিল কোনো গ্রিক পুরাণে, না কোনো মিথোলজিতে। মহাকাশের এমন একটি রহস্যময় ব্যাপার মক্কার একজন নিরক্ষর প্রাতিষ্ঠানিক শিক্ষাবিহীন লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় পেলে বলতো? অন্যান্য সময় হলে রোহান বলতো মুহাম্মদ বাইবেল থেকে চুরি করেছে, নয়তো বলতো কোনো গ্রিক পুরাণ থেকে মেরে দিয়েছে। কিন্তু সাজিদের বিস্তারিত গল্প শোনার পর তার এই দাবি যে ধোপে টিকবে না, সে সেটা বুঝতে পারল। সাজিদ বলল, এটা কি সম্ভব নিরক্ষর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা যদি কোনো ঐশ্বরিক হস্তক্ষেপ তাতে না থাকে? রোহান মাথা নিচু করে বলল, না। সাজিদ বলল, তাহলে প্রমাণ হলো কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা নয়, এটি একটি ঐশ্বরিক কিতাব যা নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। রোহান কিছু বলল না, তাকে কিছুটা চিন্তিত দেখালে। সম্ভবত সে বুঝতে পেরেছে যে চোরের দশ দিন, গেরস্থের একদিন। এটি সাজিদ সিরিজের পনেরোতম পর্ব। সাজিদ একটি কাল্পনিক চরিত্র। এই চরিত্রটি কাল্পনিক নানান ঘটনা প্রবাহের মাধ্যমে নাস্তিক তথা ইসলাম ধর্মবিদ্বেষীদের যুক্তিগুলোকে দর্শন, যুক্তি, বিজ্ঞান আর বাস্তবতার আলোকে খণ্ডন করে। ভিডিওটি শেষ করার পূর্বে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি চেপে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।